আয়াত নামের অর্থ কোরআনের নির্দেশন বা নিধান। রাফিয়া, রাফিয়া নামের অর্থ উচ্চ, উজ্জ্বল, উন্নত মানের। সামিয়া, সামিয়া নামের অর্থ মাহিমান্বিত, উচ্চমনা। নুরা, নুরা নামের অর্থ আলোর মতো দীপ্তিময়। সাদিয়া, সাদিয়া নামের অর্থ ভাগ্যবান, সফল, শুভ। তাহমিনা নামের অর্থ শক্তিশালী, সাহসী। ইলাহা নামের অর্থ আল্লাহর অনুগত্য, পূজাযোগ্য। জোহরা নামের অর্থ উজ্জ্বল, সুন্দরী, ফুলের নাম। রায়ানা নামের অর্থ হচ্ছে স্বর্গীয়, তাজা ও সুগন্ধি। সালমা নামের অর্থ হচ্ছে শান্তিপ্রিয়, নিরাপদ। আরফা নামের অর্থ উচ্চ মর্যাদার, সম্মানিত। মালিকা নামের অর্থ হচ্ছে রানী, মহিমায়ী। হানিয়া, হানিয়া নামের অর্থ খুশি, আনন্দময়। ফারা নামের অর্থ আনন্দ, খুশি, উল্লাস। নাজমা নামের অর্থ তারা, আকাশের জ্যোতি। সিলমা নামের অর্থ শাস্তি, শান্তিপ্রিয়। দানিয়া নামের অর্থ কাছাকাছি, প্রিয়, প্রিয়তম। ইউমুনা নামের অর্থ সফল, সৌভাগ্যবান। হামাইরা নামের অর্থ লালচে, সুন্দর, সুন্দর মুখরী। রুহা নামের অর্থ আত্ম, আত্মা, জীবন শক্তি। লুবনা নামের অর্থ সুন্দরী গাছ, সুগন্ধি ও মূল্যবান। জাহানা নামের অর্থ দুনিয়া, জ্ঞান ও সৌন্দর্য। তাসনিম নামের অর্থ স্বর্গের একটি সুগন্ধি পানি। মারিয়াম নামের অর্থ পবিত্র, যিশুর নামের মতো। সুরাইয়া নামের অর্থ এক তারা, আকাশের সুন্দরতা। খিদুরি নামের অর্থ সবুজ, শান্তি ও জীবন প্রদায়ক। নাহিদা নামের অর্থ সফল, পবিত্র, আলোকিত। জামিলা নামের অর্থ সুন্দর, সুন্দরী, আকর্ষণীয়। রিশমা নামের অর্থ সুতা, সুন্দর ও কোমল। তাবাসসুম নামের অর্থ হাসি, আনন্দের প্রকাশ। সালমা নামের অর্থ শান্তিপ্রিয়, নিরাপদ। হেদায়া নামের অর্থ পথপ্রদর্শক, দিকনির্দেশক। সামিয়া নামের অর্থ উচ্চমনা, মহিমান্বিত। নাজিয়া নামের অর্থ প্রশংসিত, সম্মানিত। ইলাহি নামের অর্থ আল্লাহ সংক্রান্ত, ধর্মীয়। জ্যোৎস্না নামের অর্থ চাঁদের আলো, উজ্জ্বলতা। রাইহানা নামের অর্থ হচ্ছে সুগন্ধি ফুল, সৌন্দর্যপূর্ণ। ফারহানা নামের অর্থ আনন্দময়, খুশিময়। নাজিলা নামের অর্থ পবিত্র, শুভ, আলোকিত। মাহিনুর নামের অর্থ চাঁদের আলো, উজ্জ্বলতা। হুমায়রা নামের অর্থ লালচে, সুদর্শন ও সুন্দরী। নুসরাত নামের অর্থ সহায়তা, বিজয়, সহায়ক। সাফিয়া নামের অর্থ পবিত্র, নির্মল, বিশ্বস্ত। রিয়ানা নামের অর্থ সুগন্ধি, স্বর্গীয়, তাজা। জানিয়া নামের অর্থ প্রাণবন্ত, সৌন্দর্যপূর্ণ। ইয়াসিরা নামের অর্থ সহজ, আনন্দদায়ক, সহজগম্য।
জাসিয়া নামের অর্থ দুঃসাহসিক, সাহসী। মারবা নামের অর্থ পবিত্র পাহাড়ের নাম, ধৈর্যপূর্ণ। সুমায়া নামের অর্থ উঁচু, মহাপ্রিয়। নাহুরা নামের অর্থ আলোকিত, দীপ্তিময়, উজ্জ্বল। সামিনা নামের অর্থ সমৃদ্ধি, স্বাস্থ্যবান, পূর্ণতা। আমিনা, আমিনা নামের অর্থ নিরাপদ, বিশ্বাসযোগ্য, বিশ্বস্ত। রিয়ানা নামের অর্থ স্বর্গীয়, সুগন্ধি, তাজা। নূরজাহান নামের অর্থ বিশ্বের আলো, আলোকিত। সিয়ারা নামের অর্থ ভ্রমণকারী, সুন্দর যাত্রী। ফাইজা নামের অর্থ সফল, বিজয়ী, সৌভাগ্যবান। মাহা নামের অর্থ চোখের সুন্দরতা, সুন্দর, মূল্যবান। লুবাবা নামের অর্থ হৃদয়, মূল, মূল্যবান। সানা নামের অর্থ প্রশংসা, উজ্জ্বল, মহান। ইয়াসমিনা নামের অর্থ জুঁইফুল, সুন্দর ও সুগন্ধি। নাহরা নামের অর্থ আলোকিত, দীপ্তিময়। জামিলা নামের অর্থ সুন্দরী, আকর্ষণীয়, চমৎকার। আসমা নামের অর্থ উচ্চতম, মহান, উজ্জ্বল। রুহানা নামের অর্থ শান্তি, আধ্যাত্মিকতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং নির্দিষ্ট নামের অর্থ জানতে কমেন্ট করুন। Thank you.